দের পক্ষে আমাদের রক্ত খাওয়া সম্ভব নয় ভৈর অসজিদের আক্ষে ইসরায়েলের মসজিদের আক্ষে যখন আঘাত করা হয় তখন প্রত্যেকটা মুসলমানের হুদার মধ্যে a gente পণ্য কোন দোকানে বিক্রি করতে পারবে নাচারে গেতাবাসী যদি ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ চার দক্ষিণ কিনারা ঠিক কি না যাওয়ার আজকে এই বাংলাদেশের দক্ষিণ সীমান্ত থেকে আমরা আওয়াজ তুলছি সেই আওয়াজ সারা বিশ্বের প্রত্যেকটা যেখানে যে চলে যাবে বিশ্বের মানচিত্র থেকে আমরা ইসলামের নামকে চিরতরয়ের জন্য মুছে দেব সবাই ভারত আসবেন আল্লাহ বে আল্লাহু আকবার আসসালামু আলাইকুম খুদুদকে নিদান করার জন্য ওদের সমস্ত শক্তি করছে আমরা আজকাল বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই আজকের আর তোমাদের বসে থাকার সময় নাই ওই ইসরায়েলকে বিশ্বের মানচিত্র